হ্যালো বন্ধুরা, IND JOB NEWS চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আকাশবাণী কলকাতার তরফ থেকে এখানে যে হচ্ছে সেটি হচ্ছে ইন্ডিয়া পাবলিক সার্ভিস ব্রডকাস্ট, যেখানে আকাশবাণী কলকাতার তরফ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। এখানে যে পোস্টের জন্য তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে Akashvani Kolkata invites application for engagement part time correspondence পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে পারছো। তো বিশেষ গুরুত্বপূর্ণ পোস্ট তোমরা দেখতে পাচ্ছ যে পার্ট টাইম কোরসপন্ডেন্টস পোস্টের জন্য এখানে তোমাদের নিয়োগ চলছে। তো যে সমস্ত লোকেশন থেকে তোমরা আবেদন করতে পারবে বা পোস্টগুলি রয়েছে যে সমস্ত লোকেশনে, সেখান থেকে দেখতে পাচ্ছ যে বীরভূম ডিস্ট্রিক্ট রয়েছে, আলিপুরদুয়ারে রয়েছে, ওয়েস্ট বর্ধমান রয়েছে, দার্জিলিং রয়েছে, সাউথ দিনাজপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে এবং কালিম্পংয়ে রয়েছে, হুগলি, তারপর রয়েছে ইস্ট মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে রয়েছে, কলকাতা ডিস্ট্রিক্ট। এই সমস্ত তোমাদের লোকেশনগুলিতে থাকছে এই কাজের বিশেষ বিজ্ঞপ্তি। তো এরপরে আসা যাক যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন তোমাদের বিশেষ কি থাকতে হবে। তো কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের যেটি বলা হয়েছে যে PG diploma degree in journalism, mass media or graduate with minimum 2 years journalism experience তোমাদের এখানে থাকতে হবে। নেক্সট যেটি বলা হয়েছে যে এজ লিমিটেশন হচ্ছে 24 থেকে 50 বছর বয়সের প্রার্থীরা সকলেই আবেদন করতে পারছো এই পোস্টের জন্য। থার্ড নম্বরে তোমাদের বলা হয়েছে যে should reside at the district headquarter within radius 10 kilometre হতে হবে ফ্রম the district headquarter. তারপরে হচ্ছে municipal limit of the district concern এবং নলেজ হতে হবে কম্পিউটার নলেজ, ওয়ার্ড প্রসেসিং অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড তোমাদের এখানে অবশ্যই জানা থাকতে হবে। এবং যেটি বলা হয়েছে যে possession of news gathering devices, এই সমস্ত তোমাদের এখানে বিশেষ বলা হয়েছে। এরপরে প্রফিসিয়েন্সি ল্যাঙ্গুয়েজ তোমাদেরকে অবশ্যই জানা থাকতে হবে, যেমন বাংলা ফর দার্জিলিংয়ের জন্য, কালিম্পং ডিস্ট্রিক্টের জন্য candidates need to proficiency in Bengali এবং নেপালি তোমাদেরকে অবশ্যই জানা থাকতে হবে। এছাড়াও ওয়ার্কিং নলেজ হিন্দি এবং ইংলিশ এগুলো হচ্ছে ডিজায়ারেবল, সেগুলোকে তোমাদেরকে অবশ্যই থাকতে হবে। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের আরও বিশেষ কিছু বলা হয়েছে যে experience of coverage for electronics media এবং যেটি বলা হয়েছে যে the application should clearly mention the details as per prescribed for proforma along with all enclosure. Application should mention application PTC and envelope. এই হচ্ছে বিশেষ ঠিকানা, তোমাদেরকে অবশ্যই নোট করে নিতে হবে, কারণ আবেদন হচ্ছে সম্পূর্ণ অফলাইনে। তো অফলাইনে আবেদন করবার পূর্বে তোমাদেরকে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশান ফর্মটিকে তোমাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে এবং সেটিকে ডাউনলোড করে নিয়ে গিয়ে সমস্ত তথ্যগুলি এখানে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে একটি খামের মাধ্যমে তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ ফর্মটি, এই ফর্মটি তোমাদেরকে ফিল আপ করে খামের মাধ্যমে আবেদন করতে হবে। কোন ঠিকানায় আবেদন করতে হবে? আবেদন হচ্ছে এই যে ঠিকানা দেখতে পাচ্ছ আকাশবাণী কলকাতা, এই ঠিকানাতে তোমাদেরকে এখানে আবেদন করতে হবে। 15 ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট। 15 তারিখের মধ্যে তোমাদেরকে এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো বিশেষ গুরুত্বপূর্ণ এখানে চাকরির বিজ্ঞপ্তি। তো তোমরা যে সকল প্রার্থী রয়েছে, এই সমস্ত কোয়ালিফিকেশনে যারা তোমরা রয়েছে, তোমাদের জন্য বিশেষ সুযোগ। তো অবশ্যই তোমরা সকলেই আবেদন করে দেবে এই পোস্টের জন্য। আরও নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে।